আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা ওনার জীবনের কিছু গল্প শুনব। ওনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল আমরা এগুলো একটু জানবো। আমরা ভাইকে প্রশ্ন করবো ইনশাল্লাহ, আপনারা দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মাহবুব,
মাহবুব, মাশাল্লাহ, অনেক সুন্দর নাম। আপনি কি করেন?
ঝালমুড়ি বিক্রি করে,
মাশাল্লাহ, ঝালমুড়ি বিক্রি করেন। যাই হোক, ভাইজানের দেশে বাড়ি
পটুয়াখালী ডিস্ট্রিক্ট।
পটুয়াখালী। হ্যাঁ ভাইজান, আসলে আপনার এই যে আপনি একজন ব্যবসায়িক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ব্যবসা করা সুন্নত।
এখন তো যা বুঝি এটা দিয়ে আমার সংসার মোটামুটি চালাই যাইতেছে, এটা আমার জন্য তো ভালো সংসার অবস্থায় বলতে হবে।
মাশাল্লাহ, ব্যবসাকে কখনো ছোট করা যাবে না, ব্যবসা সবসময় বড়।
না,
হ্যাঁ, ব্যবসা এটা আপনার রিজিক। যাই হোক, আপনার আসলে সন্তানাদি কতজন?
আমার এক মেয়ে দুই ছেলে।
মাশাল্লাহ। আপনি কি এটা দিয়ে আপনার সব কিছু চলে?
না,
চলে না। তো আপনার সামনে কি উদ্দেশ্য কি আছে?
আমার উদ্দেশ্য এখন একটু ভালো হওয়ার উদ্দেশ্যে আগে ছিলাম যে হারছে, এখন খুবই একটু দুর্বল হয়ে গেছে কি, এখন যদি আল্লাহ মুখের দিকে চায় একটু সামনের দিকে আগানোর জন্য মানে খুবই আল্লাহর কাছে প্রার্থনা করি।
সারাদিন আপনার কি টার্গেট থাকে আর কোন পর্যন্ত পৌঁছাতে পারেন?
টার্গেট তো ভালোই চাই দে আল্লাহ মোটামুটি যা নেয় ওই আল্লাহর কাছে লাখে শুক্রিয়া।
মাশাল্লাহ। আপনার এই ব্যবসাটা কতদিন যাবত?
বছর তিন হয়েছে আমার।
বছর তিন এটাই করতেছেন শুধু?
হ্যাঁ, এটাই করতেছে।
মাশাল্লাহ। আমি যতটুকু বুঝতে পেরেছি আপনার আশেপাশে একজন রিক্সা চালকের থেকে আপনি হয়তো অনেক ভালো আছেন, কারণ রিক্সা চালকরা সারাদিন রিক্সা চালানোর পর তারা মনে করেন চারশো পাঁচশো টাকা জমা দেওয়ার পর মাত্র তাকে দু তিনশো টাকা, আবার দেখা গেছে ঘুম খাওয়া দাওয়া অনেক সময় ওগুলো মিস করতে হয়।
জি।
সব ক্ষেত্রে রিক্সা চালকরা অনেক কষ্টে আছে। আপনি সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি সারাদিন ডিউটি, সারাদিন আপনি এই কাজটা করার পরেও আপনার কোনো জমা দিতে হয় না। জমা দিতে হয়?
না
জায়গা ভাড়া লাগে না, তাও তো না।
না
ধন্যবাদ। আপনার বাবা মা বেঁচে আছে?
না,
বেঁচে নেই। তো আপনি এটা এই ব্যবসাটা আর কতদিন চালাইতে চাইতেছেন?
যদি আল্লাহ একটু মুখের দিকে চায়, আর সে একটু সামনের দিকে আগাইতে চায়, তখন আর এটা করবো না এরকম একটা চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ ওই পর্যন্ত নিয়ে ঠেকায়।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার আশা কি পূরণ করুন, আমিন।
আল্লাহ আমিন।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্যে। আসসালামু আলাইকুম।